লোকগুলো এখানে এসেছিল রাত্রেবেলা Nidhiban দেখতে, ঠিক আছে, যে রাসলীলা দেখতে, সেই সেই লোকগুলো সমাধি হয়ে গেছে। গাইস, আমরা নিধিবনে চলে এসেছি, যেখানে যেখানে krishna ঠাকুর এবং শ্রী রাধা রাসলীলা করতো। আগে Nidhiban, নিধিবনে ঢুকে গেছি। তোমরা দেখো এত সুন্দর এই দৃশ্য তোমরা দেখতে পাবে না, মানে যতক্ষণ না তোমরা বৃন্দাবনে আসবে। বৃন্দাবনের দৃশ্য আলাদাই রকমের দৃশ্য সত্যি। Hey guys, welcome back to my channel Ankhi's art and vlog. তো আজকের একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। এখনও বৃন্দাবনেই আছি এবং আজকের আমরা যাচ্ছি হচ্ছে Nidhiban. তো নিধিবনে যাওয়ার জন্য আমরা সামনে চলে যাচ্ছি, ওখান থেকে অটো বা টোটো যাই থাকুক না কেন সেটা নিয়ে নেব, নিয়ে এবং কত কস্টিং পড়বে না পড়বে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? অবশ্যই অবশ্যই পরিমাণে মানে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো। আর আজকেকার লুকটা কেমন লাগছে সবাই প্লিজ জানিও।
আমি তাহলে দেখেই চশমা খুলে নিয়েছি। এই দেখ এই দেখ টাকা তোরা আছে, একটু ফোনটা ঠিকঠাক রাখিস।
হালকা ফুলকা একটু প্রবলেমেটিক ব্যাপার আছে, ঠিক আছে, আবার শরীর খারাপ শুরু হয়েছে, কিন্তু তাও আমি এরকমই থাকবো, যাই হয়ে যাক যাই হয়ে যাক।
ও মা, আমি করবো না এখন।
তো গাইস, আমরা নিধিবনের সামনে চলে এসেছি, ঠিক আছে? তো নিধিবনের সামনে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি আছে না আছে। তো চলো ব্যাক ক্যামেরা করছি, দেখো সবাই দেখতে পাচ্ছ? এটা হচ্ছে নিধিবনের এন্ট্রেন্স। হ্যাঁ, এটা হচ্ছে নিধিবনে যাওয়ার লাইন। এই দেখো বাঁদর, এটা হচ্ছে নিধিবনে যাওয়ার লাইন। অবস্থা খুব খারাপ, ঠিক আছে, এত বাঁদর। হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি আমরা আস্তে আস্তে। এই দেখো আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি এখন। হ্যাঁ হ্যাঁ, সাবধানে সাবধানে চলো। আগে Nidhiban, নিধিবনে ঢুকে গেছি। তোমরা দেখো এত সুন্দর এই দৃশ্য তোমরা দেখতে পাবে না, মানে যতক্ষণ না তোমরা বৃন্দাবনে আসবে। বৃন্দাবনের দৃশ্য আলাদাই রকমের দৃশ্য সত্যি। তো বৃন্দাবনের দৃশ্য আলাদাই রকমের দৃশ্য, সবাই আসো, এসে দেখো, খুব ভালো লাগবে, আলাদাই সুন্দর লাগবে। রাহুল দা পুরো রোদ্দুর। radhe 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 radhe.
আমরা কোথায় এসেছি? নিধিবনে। খুব সুন্দর দৃশ্য দেখাবো তোমাদেরকে, দাঁড়াও যদি ফোন অ্যালাউ করে। radheradhe. ব্যাক কর, ব্যাক কর, একবার ব্যাক কর। এইগুলো পাওয়া যাচ্ছে এখানে, প্রসাদ বগেরা সবকিছু। তোমরা এখানেও জুতো রাখার ব্যবস্থা আছে, ঠিক আছে? তোমরা এখানেও জুতো জুতো রাখতে পারো। আমরা টোটোওয়ালার কাছে জুতো রেখে এসেছি, এবার আমরা নিধিবনে চলে যাব, ঠিক আছে? নিধিবনে যাব, ওখানে হচ্ছে রাসলীলা হয়, কিন্তু Nidhiban ছটার পরে বন্ধ, ঠিক আছে? এটা হচ্ছে সবাই জানো। এই তো Nidhiban, এটাই নিধিবনে প্রবেশ করছি। দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। বাদর থেকে সাবধান গাইস, খুব অবস্থা খারাপ হবে কিন্তু। এইটা হচ্ছে Nidhiban. এক একটা গাছ হচ্ছে এক একটা গোপী, এরা রাত্রিবেলা গোপী হয়ে যায় আর রাসলীলা করে। এই গাছগুলো রাত্রিবেলা মানুষ হয়ে যায় এবং রাসলীলা করে। দেখতে পাচ্ছ গাইস তোমরা? তোমাদেরকে এখান থেকেই যা দেখানোর দেখাচ্ছি, কারণ পুরো নেট দেওয়া। এখানে তোমরা মানত করার জন্য বেঁধেও নিতে পারো, ঠিক আছে? এই হাই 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 চলে গেল। খুব ভালো লাগছে গাইস সত্যি। এখানে কৃষ্ণ ঠাকুর রাসলীলা করতো শ্রী রাধার সাথে। সত্যি আমি ভাবতেই পারিনি আমি আসতে পারবো। গাইস আমরা নিধিবনে চলে এসেছি, যেখানে যেখানে কৃষ্ণ ঠাকুর এবং শ্রী রাধা রাসলীলা করতো। তো আমরা সেখানে চলে এসেছি আর দেখে খুব সুন্দর লাগছে। তোমরা অবশ্যই অবশ্যই এখানে আসবে এবং সবকিছু দেখবে। এবং এখানকার এক একটা গাছ এক একটা গোপী, রাত্রিবেলা এরা মানে গাছ থেকে গোপী হয়ে যায় এবং রাসলীলা হয়। তো এটা হচ্ছে স্টোরি, তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ তুই ওকে।
বেরিয়ে আছে, এটাকেই প্রণাম করছি আমরা সবাই। সন্ধে ছটার পর এই জায়গাটা পুরোটাই বন্ধ হয়ে যায় এবং দেখা গেছে যে যারা যারাই এখানে এসছেন, মানে দেখতে এসছেন যে রাসলীলা হয় কি হয় না বা কিছু, তারা তারা সমাধিতে, মানে কেউ কেউ অন্ধ হয়ে গেছে, কেউ কেউ মারা গেছে, সেই সমাধি স্থল আছে, তোমাদেরকে দেখাবো আমরা। ভিডিওটা কন্টিনিউ করো অবশ্যই। এটা হচ্ছে মমতা ব্যানার্জির লক্ষ্মী ভান্ডার। না না মানে সরি সরি, এখানে সব প্রণামই দিচ্ছে, ঠিক আছে। লোকগুলো এখানে এসেছিল রাত্রেবেলা Nidhiban দেখতে, ঠিক আছে, যে রাসলীলা দেখতে, সেই সেই লোকগুলো সমাধি হয়ে গেছে, কেউ কেউ চোখে অন্ধ হয়ে গেছে। তো এই সমাধিগুলো দেখে নাও। তো আমরা চলে এসেছি, এটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে, ঠিক আছে।
নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে সোনার তালগাছ এবং আদার্স জিনিসপত্র। তো এখানেই এই ভিডিওটা, নিধিবনের ভিডিওটা শেষ করছি।
তো আমরা এখন এসেছি সোনার তাল গাছ দেখতে।
দেখা হচ্ছে পরের ব্লগে।
তো সোনার তাল গাছ দেখে যা যা দেখানোর মানে দেখার আছে তোমাদেরকে সবাইকে দেখাবো, ঠিক আছে।
সবাইকে radhe radhe, সবাই ভালো থেকো।
তো ভিডিওটা কন্টিনিউ করো।